তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Simple sampa vlog থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও শুরু করলাম। যাই হোক, সকালবেলা মেয়ের টিচার আসছে, মেয়ে এদিকে চা দেওয়া হয়ে গেল। তারপরে চলে এলাম ঘরগুলো, ঘর যাই হোক ঘর গোছা কমপ্লিট হয়ে গেছে। এখন বাসি ঘরগুলো মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু ভালো করে মুছবো না, এমনি নর্মালি হালকা হালকা করে মুছে নেব, কারণ প্রতিদিন তো মোছাই হয়। তারপর যাই হোক, এই ঘরটা মুছে নিচ্ছি। মেয়ে ওইদিকে পড়ার থেকে উঠে পড়েছে। তারপর দেখি মেয়ে,
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম শেষ, রান্না সরি কাজকর্ম শেষ। আজকে বৃহস্পতিবার, যাই হোক মাথাটা শ্যাম্পু করলাম আর স্নান করলাম, পুজো দিব, পুজো দিয়ে তারপর রান্নাঘর ঢুকবে। তাই মেয়েকে বলছি বাবা স্নান করলাম ফ্রেশ করে, এখন এসি রুমে যাব। বলো তো বাড়ির হাউস ওয়াইফদের এসি রুম কোনটা? বাড়ির হাউস ওয়াইফদের হচ্ছে এসি রুম হচ্ছে রান্নাঘর, রান্নাঘর হচ্ছে আমাদের এসি রুম। ওখানেই আমরা টাইম পাস করি এসি রুমে। তাই মেয়েকে বলছি, মেয়ে বলে মা ঠিকই বলছো, আমাদের এই আমাদের এসি রুম হচ্ছে রান্নাঘর, তাই না? স্নান টান করে এসি রুমে যাও। পুরো মাথা ভিজিয়ে স্নান করলাম, গরমে আর থাকা যায় না। তার মধ্যে আমাদের রান্নাঘরটা এত গরম বলার মতো না, শরীর একদম চলেই না। কি বাবা, মেয়েকেও স্নান করিয়ে দিলাম, মেয়েকে স্কুলে পাঠাইনি, এত গরমের মধ্যে থাক।
আর এইদিকে দেখি ফ্রিজে কি আছে। তারপর মেয়েকে কিছু খেতে দিয়ে তার পুজো দেবো।
বললাম তো ট্যাঙ্কিতে জল উঠিয়ে রাখলাম, জলটা এখন এইমাত্র উঠিয়ে রাখলাম, জলটা এখন ঠান্ডা আছে তাই না, এই জন্য দুই বালতি আবার জল ভরিয়ে রাখলাম বালতিতে। পরে রান্না বান্না করে পরে আবার আর একবার স্নান করবো, এই জন্য জলটা উঠিয়ে রাখলাম। এখন মেয়েকে একটু কিছু খেতে দিব, হালকা কিছু খেতে দিয়ে তারপরে যাই এখন পুজো দিতে যাই। এই খিদে পেয়েছে বাবা?
খিদা পাইছে।
ঠিক আছে দিচ্ছি। কি খাবে?
মা, ওই দিদি বাড়িতে আসলে একটু ডাকবো, একটু হেল্প করতো।
কেন? ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে দিয়ে তারপর দিদিভাইকে ডাকো, তারপর দিদিভাইয়ের সাথে দুজনে মিলে প্রজেক্টটা করো। হ্যাঁ, মৌসুম্বি খাবে? তো ঠিক আছে।
মা, আছে
আহ দুটো আছে,
দুটোই।
দুটোই খাবে তো ঠিক আছে, খেয়ে দে, তারপর স্কুলে প্রজেক্ট করো। কারণ মেয়ের স্কুলে প্রজেক্ট দিয়েছে, কালকে জমা আছে, কালকে লাস্ট ডে, তাই মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি যে বাবা ঘরের মধ্যে স্কুলে যেতে হবে না, তুমি ঘরে বসে বসে প্রজেক্টগুলো বানিয়ে ফেলো। যাই মেয়ে স্নান করলো, আমি স্নান করলাম, করে এখন আর এদিকে তো ঠিক আছে মেয়েকে খেতে দিই, মেয়েকে কিছু খাবার দিয়ে ঠাকুর ঘরে যাব, দেখি ফ্রিজে কি আছে। দেখো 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 বন্ধুরা, দেখো দেখো মেয়ে কি, ও মা বেশি বেশি না, দেখো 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 ফ্রিজের মধ্যে জামা প্যান্ট সব ঢুকিয়ে রাখছে। আমি মেয়েকে দেখি কিছু একটা খেতে দিই। দেখো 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 কি অবস্থা, দেশের কি অবস্থা।
হয়েছে।
আসলে বন্ধুরা খুব ঠান্ডা হয়েছে গো। বাবা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, খুব ঠান্ডা হয়েছে, আমার তো তাই করতে হবে এখন থেকে, মানে খাবার
হ্যাঁ হ্যাঁ, না সেই গরম না মা জামাগুলো, তাই ভাবলাম দেখি একটু ট্রাই করাচ্ছে।
এখন হ্যাঁ তাহলে এখন থেকে মানে খাবার দাবার না রাখিয়ে জামা মানে জামা প্যান্টই রাখতে লাগবে এখন থেকে, মানে কোম্পানিতে অর্ডার দিতে হবে, মানে সে ঠান্ডা জামা কাপড় রাখার জন্য।
দেও গরম হয়ে যাবে তো।
যার ফ্রিজে ঠান্ডা থাকে জামা খাবার জিনিস, গোদরেজও এরকম বানাতে হবে, অর্ডার দিতে হবে, কোম্পানিতে বলতে লাগবে এরকম পাওয়া যায় কি যায় না, তাই না বাবা? প্রচণ্ড ঠান্ডা, কি অবস্থা দেখো এখনকার বাচ্চাদের কি বুদ্ধি। তো ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না করি, পুজো দেই।
হ্যাঁ,
কি বাবা,
এটা হলো কোথা থেকে আসলো?
মেয়েও স্নান করলো, আমিও করলাম। অনেক দিন পর একটু মন খুলে হাসলাম।
ঠান্ডা হয়েছে না মা? মা একটু ঠান্ডা হইলো তাও আগের থেকে।
হুম আগে আমি খুব খুব খুবই হাসতাম মেয়েবেলায়, এত হাসতাম যে আমাকে ক্লাসরুম থেকে ম্যামরা বের করে দিত। মানে কিসের জন্য যে হাসতাম নিজেই বলতে পারতাম না। আমি আর আমার বান্ধবী, আমার ওই বান্ধবীর নামও ছিল শম্পা, দুজনে প্রচণ্ড হাসতাম।
ওই যে মা কাকা গাছে বাড়ি যে ওই ওই আন্টিটা একদিন যে গেলাম।
মানে হ্যাঁ হ্যাঁ টাকা গাছের বাড়ি যে, হ্যাঁ কলেজে যখন ছিলাম মানে বের করে দিত ম্যামরা, এত হাসতাম। কিন্তু ম্যামরা খারাপ কিছু বলতো না, যাই হোক আমরা হাসি। কিন্তু এখন হাসি যে কই গেছে। আর মেয়েবেলায় যখন বাড়িতে ছিলাম এত হাসতাম, মানে কি চার পাঁচ বাড়ি শুনতে পারতো। তাই তখন বলতো, শম্পা তুই এত হাসিস আমাদের বাড়ি পর্যন্ত শোনা যায়। কিন্তু এখন ওই হাসি আর জানি না ফিরে আসবে কি আসবে না। তা আজকে অনেক দিন পর একটু হাসলাম।
তাহলে বলে ক্যামেরাটা অন করো, নাহলে তো ফেক হাসি দিয়ে তো লাভ নাই না।
হ্যাঁ তাই মেয়ে বলল, ইমা বাবা নাও,
মিষ্টি দেখাবা না? হ্যাঁ দেখাবা না?
হ্যাঁ নাও খাওয়া।
খুশি?
কেন মা রোজ করে দিতে পারতাম।
আমার হাতে ব্যথা বাবা, এই দেখবা এই জায়গাটা কি হয়েছে, এই দেখো এই জায়গাটা, এই জায়গাটা খুব ব্যথা, কষ্ট করে বাসন মাজি, কি জানি এই জায়গাটা প্রচণ্ড ব্যথা, খুব কষ্ট করে বাসন টাসন মাজি।
ব্যান্ডেজ লাগাবা?
ঠাকুরের নিয়েছে একটা যে ধূপ।
আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ দেখা যায় রে।
দেখো মেয়ে কি নিয়ে এলো। বাবা কোথা থেকে আনলাম বাবা?
কোথা থেকে আনি নাই, গাছ থেকে পারলাম।
হুম, আমাদের তাই?
হুম, আমাদেরই গাছে তো।
এই মা,
কত বড় না?
হুম, পরে পেয়ারা মাখা খাবার রাত্রে। হ্যাঁ
এই ওটা পড়ে গেছে, একটু ঠেকলা লাগে
দেখো কি সুন্দর, পরে পেয়ারা মাখা খাবা।
এই।
হ্যাঁ হুম
হুম
হুম। মেয়ে স্কুলে আজকে স্কুল যায় নাই, আর মেয়ে তো আজকে কটা সাড়ে বারোটা সাড়ে বারোটার দিকে খেয়েছে। তাই বলছি বাবা স্কুল থেকে তো এসে সাড়ে পাঁচটা ছটার দিকে ভাত খাও, সাড়ে পাঁচটা ছটার দিকে আর একবার ভাত খাবে। তো এখন তো কটা সাড়ে পাঁচটার মতো বাজে বাবা, সাড়ে পাঁচটা বাজেনি, যাই হোক পাঁচটার মতো বাজে, পাঁচটা বাজে।
হুম হুম হুম।
তো পাঁচটার দিকে মেয়েকে একটু খাইয়ে দিলাম ভাত, খাইয়ে দাইয়ে মেয়ে এখন এক বোতল জল নেবে, জল নিয়ে কোথায় যাবে? বাইরে।
প্রজেক্টই তো বানানো হয়নি।
এইদিকে সারাদিন বারান্দায় বসে বসে প্রজেক্ট বানালো, এদিকে ফ্যান চালিয়ে। হ্যাঁ দেখো মেয়ে প্রজেক্ট করছে, এই এইখানে একটা জুস নিয়েছে, ওখানে ফ্যান, তারপর ওইখানে একটা রিয়েল, ওখানে জলের বোতল,
এত খাই আমি। হ্যাঁ,
এত কিছু নিয়ে মেয়ে কি প্রজেক্ট বানালো। তো ঠিক আছে,
মাজা, রিয়েল, লিমকা, ওয়াটার, ওখানে কালার,
তো আজকে এইদিকে দেখা, তো আজকে আর এখানে ভিডিওটা এখানে শেষ করলাম। আজকে মানে এখন আর আসবো না, একবার সন্ধ্যাবেলা আসবে। সন্ধ্যাবেলা মেয়ে মেয়ের জন্য সে বাজার থেকে কী কিনে আনলাম সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করে, হুম কী কী নিয়ে এসেছি ওটাই তোমাদের কাছে শেয়ার করে ওখানে ভিডিওটি শেষ করবো, কেমন?
বার্থডে ড্রেসেস।
তো টাটা।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা ফিরে আসলাম। এই মেয়ের ড্রেসগুলো অনেক দিন আগে কিনেছি, যাই হোক তোমাদের কাছে দেখানো হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না বলে। যাই হোক এই জামাটা, এই একটা টপ নিয়েছি, এই টপটার প্রাইস নিয়েছে ফোর নাইন নাইন। দেখো কেমন হয়েছে, প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। আর মেয়ের এটা ভীষণ পছন্দ, যাই হোক মেয়ে পছন্দ করে নিয়েছে। তারপরে এই একটা ফ্রক নিয়েছি, এই ফ্রকটার দাম হলো ফোর জিরো জিরো। তাই এই ফ্রকটা নিয়েছি, মেয়েটা পরে ড্রয়িং ট্রয়িংয়ে যেতে মানে যেতে পারবে। যাই হোক এখন মেয়ে মানে একটু ফ্রক পরতে পছন্দ করে এখন, মানে চায় না। আর গরমটা কেমন পড়েছে তাই না, তাই মেয়ে বলছে যে মা একটা ফ্রক নিয়ে নেবে, ঠিক আছে নিয়ে নাও। তারপরে এই আর একটা টপ নিয়েছে, এটা ব্ল্যাকের উপর, এগুলো কিন্তু সব মেয়ে পছন্দ করে নিয়েছে, যাই হোক ও পরবে। আর মেয়ের পছন্দ আমারও পছন্দ হয়। যাই হোক এই টপটার প্রাইস হলো ওয়ান টু ফাইভ, এটা খুব সুন্দর। তারপরে এই একটা নিয়েছে, এটার সাথে কিন্তু প্যান্ট আছে, এটা আবার আমি পছন্দ করে নিয়ে দিয়েছি। আর কাপড়টা ভীষণ সফট। এর প্রাইস নিয়েছে হচ্ছে এইট নাইন নাইন। আর এটার সাথে একটা প্যান্ট আছে। যাই এটা কোথাও গেলে হ্যাঁ পরতে পারবে মেয়ে। আর এটা আমি পছন্দ করে দিয়েছি। আর মেয়ে প্রথমে না মানে ফ্রক নিতে চেয়েছিল, মানে বিয়ে টিয়েতে পরে না ছোটো ছোটো বাচ্চারা যে পরে, এরকম ফ্রক মেয়ের অনেকগুলো আছে। আর একটা ফ্রক কতটা করে জায়গা লাগে, পুরো ব্যাগ ভরতে যেতে। মেয়েকে বললাম বাবা এই ফ্রকটা নিবে, তুমি তো কোথাও পরতে পারবে না অনুষ্ঠান ছাড়া। আমি বুঝিয়ে শুনিয়ে যাই হোক মেয়ে পরে আর নিল না, তারপরে ড্রেসগুলোই দিলাম। তারপরে এই একটা লং ফ্রক, এটা হ্যাঁ আমার জন্য নিয়েছি, আমার একটা লং ড্রেস নাই, যাই হোক এটা নিয়েছি। এটার দাম কিন্তু টু নাইন নাইন নিয়েছে। কেমন লাগছে প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। আর যাই হোক তোমরা এইভাবে আমার পাশে দেখবো। আর আজকে ভিডিওটি কেমন লাগলো প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করে হ্যাঁ বলো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে হ্যাঁ থেকো। আর তোমরা এইভাবে আমার পাশে দেখো কেমন। আর প্লিজ প্লিজ তোমরা কেউ ভিডিওগুলো স্কিপ করে দেখো না। আর আমার তরফ থেকে মেয়েকে সামান্য কিছু উপহার দিলাম, তাই না? আর আমি তো বাড়ির হাউস ওয়াইফ, তাই না? আমার তো ক্ষমতা নেই যে মেয়েকে একটা বড় কিছু উপহার দিব। যাই হোক মেয়েতেই মেয়ে খুশি হয়েছে, মেয়ের খুশিতেই আমি খুশি। কেমন? টাটা।